আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ যে পাঁচটি ভুল করে থাকি। আমি আর কথা বেশি না বাড়িয়ে চলন চলুন সেই পাঁচটি ভুল শেয়ার করি আপনাদের মাঝে। এক নাম্বার হচ্ছে, অনেকেরই ধারণা বেশি খাবার দিলেই বেশি খাবে এবং তাড়াতাড়ি মোটা তাজা হবে, এটা ভেবে অতিরিক্ত খাবার দেয়। এটা ভুল, এতে করে খাদ্যের অপচয় ও খাদ্যের খরচ বৃদ্ধি পায়। দুই, কাঁচা ঘাস বা ইউমেস না খাওয়ানো এবং শুধু দানাদার খাদ্যের উপর নির্ভর করা। কাঁচা ঘাস না থাকলেও সমস্যা নাই, কিন্তু এর বিকল্প হিসেবে ইউমেস তৈরি করে খাওয়াতে হবে। তিন নাম্বার হচ্ছে খাবারের পরিবেশ আরামদায়ক না হওয়া। অনেক গরুর জন্য ডাইনিং টেবিলের মতো খাবার চারি তৈরি করে, কিন্তু এতে খাবার গ্রহণ ক্ষমতা কমে যায়। চার, বেশি খাবার খাবে এই আশায় রাতে খাবার দেয়, অথচ রাতে কখনো খাবার দেওয়া উচিত নয়। পশুকে পর্যাপ্ত সময় দিতে হবে খাবার গ্রহণ ও সেই খাবার পরিপাক করার জন্য। পাঁচ নম্বরে যেটা রয়েছে, ভাত, জাউ এগুলো খাদ্য তালিকায় একেবারে রাখা যাবে না, তবে রাইস পলিশ খাওয়ানো যেতে পারে। এতে প্রচুর পরিমাণ ফ্যাট থাকে, যা খুদে ভাতের থেকেও আপনাকে ভালো রেজাল্ট দিবে। ভাত জাউয়ের কারণে বিষক্রিয়া, ফুড পয়জনিং হতে পারে। আশা করি আমার এই পরামর্শ আপনাদের কাজে লাগতে পারে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে।